সলুয়া নবপল্লী ক্রীড়াচক্র মাঠ স্থায়ীকরণের স্বপ্নপূরণ ও দলিল হস্তান্তর কর্মসূচি অনুষ্ঠান আয়োজন করা হল। ইউএসডব্লিউএ সার্বিক সহযোগিতা করেন বিধাননগর পৌর নিগমের এক থেকে পাঁচ নং ওয়ার্ড ও উত্তর দমদম পৌরসভার ষোলো নং ওয়ার্ডের পৌর প্রতিনিধিগণ এবং সমস্ত ক্লাব ও সংগঠন সমূহ। এখানে উপস্থিত ছিলেন শ্রী সুজিত বোস, শ্রী প্রসূন ব্যানার্জি, শ্রীমতী কৃষ্ণা চক্রবর্তী, শ্রী তাপস চ্যাটার্জি ও বিশিষ্ট অতিথিবৃন্দগণ। শ্রী সুজিত বোস ও শ্রী প্রসূন ব্যানার্জি পতাকা উত্তোলন করে মাঠটি উদ্বোধন করেন। এই মাঠটি স্থায়ীকরণের জন্য অষ্টাশিটি ক্লাব তাদের হাত বাড়িয়ে দেন। অষ্টাশিটি ক্লাবকে সম্মানিত করা হয় এই অনুষ্ঠানে।
প্রতিনিধি তিনি উত্তরীয় দিয়ে শুভেচ্ছা জ্ঞাপন করলেন।
এবং আমি
উপাধ্যায় জোরে করতালি দিয়ে স্বাগত জানাই। আরাত্রিকা ভট্টাচার্যকে অনুরোধ করছি মিষ্টান্ন দিয়ে শুভেচ্ছা জ্ঞাপন করার জন্য। শ্রদ্ধা মুখার্জি, সচিব দেবাশিস দত্ত,
করে নিচ্ছেন
নন্দিনী ব্যানার্জি করে বলেন, তোমাদের আমাদের সকলের প্রিয় দেবাশিস দত্ত। আমাদের রাজা শ্রদ্ধেয় তাপস চ্যাটার্জি তাকে পুষ্পস্তবক দিয়ে শুভেচ্ছা জ্ঞাপন করছেন। উইথ উত্তরীয়।
সম্প্রদায় ক্লাবের মেজরিটি ছিল হিন্দু সম্প্রদায়, একসঙ্গে নন্দিনী ব্যানার্জি এই ওয়ার্ডের কাউন্সিলর, তিনি তুলে দিচ্ছেন। আমি একটা
অধিকার করে আমরা সবিতাকে যেভাবে বললাম, এটা অসম্পূর্ণ থেকে যেত। প্রত্যেককে বলবো করতালি এবং উত্তরীয় লিখে সবিজ মিষ্টিটা মিষ্টিটা দেয়, মিষ্টিটা বসে দেওয়ার জন্য অনুরোধ করছি। আর
ধন্যবাদ জানাবো, কেন তাপসদা একটা খুব মহৎ কাজ করলো। এখানে মঞ্চে অনেকে আছে, আমি পরে তাদের অ্যাড্রেস করছি। যে কাজটা সকলের শেখা উচিত, যে মাঠ ক্লাব তাপসদা কিভাবে ভালোবাসে, যে একটা মাঠ।
খুব খুব ভালো করে একটা মানুষকে, পলিটিক্যাল কথা বলছি না, তাকে বাঁচিয়ে রাখুন, তার নাম মমতা ব্যানার্জি। সেই মহিলা ভারতবর্ষে।
নেক্সট নববালক সংঘ, ঐকতান সংঘ, এক এক মানে
দক্ষিণ নারায়ণপুর ইউনাইটেড ক্লাব, হ্যাঁ ওই যে আছে, আসো চলে আসো। ধন্যবাদ সদ্য।
প্রথম শুরু করেছিলাম আমরা দু হাজার একুশ সালে উনিশে ডিসেম্বর একটি রক্তদানের মাধ্যমে পঁয়ত্রিশখানা রক্তদান এলাকায় হয়েছিল। সকাল বিকেল মিলে একটা উৎসবের মতো আমরা শুরু করেছিলাম। তারপরেই জানেন, তারপরে তারপরে আমরা অনেক দূর এগেছি, কালী পুজো, দুর্গা পুজো, ঈদ, তারপরে আবার রক্তদান শিবির, ডবল করে রক্তদান শিবির, গণসংগ্রহ।
পুজো, ঈদ সবার সবার থেকে নিয়ে দুটো বাজারে কালেকশন আমরা একটা টার্গেট করে তারপরে শেষ করি যে এটার মধ্যে আমরা শেষ সমাপ্ত করবো। মাঝখানে আমরা চোদ্দ সাড়ে চোদ্দো লক্ষ টাকা একটা অ্যাডভান্স করে দিই, মোট পঁয়ত্রিশ লক্ষ টাকা জমি মালিকের সঙ্গে আমাদের চুক্তিবদ্ধ হয়। আমরা প্রায় দেখেছেন হিসাব দিলাম প্রায় আটত্রিশ লক্ষ টাকার মতো আমাদের উঠেছে। আরও কিছু টাকা পয়সা আমাদের উঠবে উঠবে মোটামুটিভাবে আমরা জমিটা কিনে বিষয় আমাদের দেখেছেন কোনো আদার্স কোনো খরচা আমরা এর মধ্যে করিনি, মানে করিনি। আর শুধু আজকের অনুষ্ঠানটার খরচা আমাদের যুক্ত হবে যুক্ত হবে এছাড়া আমরা কোনো দিন কোনো অনুষ্ঠানের খরচা কোনো এ করা খরচা, এমনকি আমরা আমরা যারা ওখানে গিয়ে ধরুন কালেকশন করছি, চা খেয়েছি, সেটা আমাদের নিজেদের পয়সা বা নিজেদের বন্ধু বান্ধবের শেয়ারে, আমরা কখনো কোনো এটা করিনি। এটা একটা আমি আমি মনে করি রাজ্যের ক্রীড়া আন্দোলনের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। কারণ সমস্ত ক্লাব একটা ক্লাবের জমি কিনে দিয়ে বিষয়টা করবে এবং জমিটার মধ্যে একটা পিকুলার ইতিহাস রয়েছে। এই জমিটা পাশের মুসলিম মানুষের জমি, এখানে এখানে মূলত এখানে দুর্গাপুজো, কালী পুজো হয়, কালী পুজো হয়, কোর্টের ইনজাংশন পুজোর সময় হয়। এটাকে নিয়ে আমরা সবাই মিলে কথাবার্তা বললাম, বিধায়ক হিসেবে উদ্যোগ নিই। একুশ সালে আমি বিধায়ক হই, তারপরে উদ্যোগ নিই, তারপর সমস্ত ক্লাবগুলোকে নিয়ে তারপর আমাদের কাউন্সিলরদের সঙ্গে পরামর্শ করে ইউএসডব্লিউ মিটিং ডেকে সবাই করেছে। আমি নিজেও এক মাসের অনারিয়াম দিচ্ছি, আমাদের কাউন্সিলররা প্রত্যেকে, এই যে আমাদের এখানে পাঁচটি কাউন্সিলর এবং তার সঙ্গে উত্তর ছটি কাউন্সিলরই এক মাস করে যে অনারিয়াম পায় সেটা তারা দিয়েছেন। প্রত্যেকে উদ্যোগ নিয়ে, এই যে আমাদের কাউন্সিলর একটা হাইয়েস্ট বাজেটে কালেকশন করেছেন, উনি নিজেও উদ্যোগ নিয়ে করেছেন। সকলে মিলে আমাদের ক্লাব সংগঠন, মহতি সংগঠন সকলে মিলে। লাস্ট আমার অভিনবত্ব লেগেছে, নারায়ণপুর বাজারে একজন ভিখারি দশ টাকা আমাকে দিয়ে দিচ্ছে দিল। আমি তাকে বললাম যে আপনি এরকম কেন দিচ্ছেন? বলে কেন, আমি যদি ভিক্ষা করছি আমিও তো ভিক্ষা করছি, আপনি তো করছেন মাঠের জন্য, আমি ভিক্ষা করছি জীবিকা চালানোর জন্য। আজকের দিনে আমরা মানে শুনে এত ভালো লাগে, জড়িয়ে ধরলাম আমরা, এবং আমি আরেকজনকে দিয়ে ওনাকে পঞ্চাশ টাকা ইচ্ছে করে দিলাম। আমি সাধারণভাবে ভিক্ষাবৃত্তিকে আমি এ করি না, আমি ব্যক্তিগতভাবে মনে রাখি ভিক্ষাবৃত্তি নিবারণের পক্ষে আমি সেটা করি। আমার প্রতি মাসে অন্ততপক্ষে চারজন পাঁচজন ভিখারি মানুষকে ভিক্ষা থেকে এ করে দিই, বিষয় কারণ এটা জাতির লজ্জা। আমরা সবাই মিলে ভালো থাকবো আর একটা মানুষই ভিক্ষা করবে, এটা আমাদের লজ্জা। এটা আমি ববি হাকিমকেও বলেছিলাম যে কলকাতা এরকম বলে দেখো এমন মাল্টি টাউন কোত্থেকে চলে আসে কেউ বলে না যে যায়। এটা আমার কাছে মনে হয় যে মানুষ একটা মানুষের কিচ্ছু থাকবে না, আমরা সবাই মিলে থাক থাকতে এইটা আমরা সাধারণভাবে করে থাকি। তো এই আমি এটা জীবনে এবং সমস্ত ক্লাব সংগঠন যেভাবে সাড়া দিয়েছে, এবং এটা কখনোই হতো না, বিশেষ করে আমাদের কনভেনার সঞ্জয় গুহ, আরও পরিশ্রম, আমাদের ইউএসডব্লিউ কার্যকারী জন্ম দুই সেক্রেটারি মানে টিপু এবং বাবিন, বাবিন তো সঞ্জয় গুহ তো এই বাবিন তো খুবই অসুস্থ, ব্লাড ক্যান্সার, এই অবস্থায় দাঁড়িয়ে কিন্তু সে দারুণভাবে আমাদের সঙ্গে সব ব্যাপারে বিষয়টা করেছে। এই ক্লাবের ছেলেরা মানে একটা ধরুন সেদিক থেকে আমাদের এলাকার একটু দুস্থ ক্লাব, কিন্তু ওরা প্রতি অনুষ্ঠানে একদম বিল হাতে করে ইত্যাদি আমাদের সঙ্গে পুরো ব্যাপারটা সময় দিয়েছেন। এটা এবং এটা একটা মানে তাই না, আমরা একটা আত্মবিশ্বাস পেলাম যে আমরা ইচ্ছে করলে চল্লিশ লক্ষ টাকা তুলতে পারি। আমরা যে কোনো প্রজেক্ট নিলে, যে কোনো ভালো কাজ নিলে আমরা এই কাজটা করার জন্য বিষয়টাকে রাখতে পারি, মানে রাখতে পারি এবং আমরা আগামী দিনে সেটাকে রাখবো। এবং সবটা কিন্তু আমাদের এলাকার মানুষের থেকে মানে কালেকশন। দু চারটে ক্ষেত্রে হয়তো আমরা অর্গানাইজ করেছি, ধরুন বাজারে কালেকশন দুজন বড় লোকে, কিন্তু খুব একটা যে বড় লোককে ধরে কালেকশন করবো এটা কিন্তু মোটো নিয়ে আমরা করিনি। বেশিরভাগটাই কিন্তু এখানে। এবার এর মধ্যে একটা মজা আছে, আনন্দ আছে। এবং যেদিনকে আমরা রেজিস্ট্রি করছি না, সেদিনকে রেজিস্ট্রি করতে গিয়ে আমার সঙ্গে সঞ্জয় গুহা আছে, ওই আরও কিছু টাকা অ্যাডজাস্ট করলে ভালো হয় ভালো হয়। ও তখন দেখছে নিজের ক্লাবে বাকি ও নিজের ব্যাগ থেকে দশ হাজার টাকা দিচ্ছে, কেউ একজন মানে তার কালেকশনে দু হাজার টাকা হয়তো কমেছে। আমার খুব ভালো লাগছে, ছোটোবেলার কথা মনে পড়ছে, আমি ছোটোবেলায় ক্লাব করেছি, আমার পাড়ার কালী পুজোতে ফল আনার টাকা নেই, লাস্ট দিনও গিয়ে বাবা কাকা বলে আমরা এ করছি, খুব ভালো লাগলো। এই আন্তরিকতা, এর নিষ্ঠা, এর কোনো বিকল্প হবে না, এর কোনো বিকল্প হবে না।
বোমটা একটু তোলো।
আমি
দাদা, আর একটা বিষয় বলবো, আহ, মাঠ তো হলো, তো আজকে যারা অতিথিরা এসেছিলেন আহ, বলছিলেন যে খেলার বিষয়টা নিয়ে আগামী দিনে সেটা কি পরিকল্পনা?
সেটা দেখুন, সেটা তো দেখুন দেখুন এটা তো একটা সামগ্রিক ব্যাপার। এটা তো আমাদের মাঠটা নিয়ে আমাদের একটা আন্দোলন ছিল, মাঠটা যদি ক্লাবের নামে থাকে আর কোনো জটিলতা থাকবে না। এবার ধরুন ইন্ডিভিজুয়াল ক্লাব, আমরা তো সব ক্লাবে আমরা একটা যে সংস্থা, তারা আমি বিধায়ক হিসেবে নিশ্চয়ই ভাববো, কাউন্সিলর ভাববে, মেয়র বলেও গেল যে আমরা যেভাবে বলবো সেভাবে সাহায্য করবে, করবে মোহনবাগান ক্লাব থেকে দেবে।
হুম।
এবার ওদের খেলাধুলোর প্রয়াস নিশ্চয়ই ওরা নেবেন, ওদের ছোট্ট পাড়া খেলাধুলোর প্রয়াস নেবে। আমাদের দেখুন লক্ষ্যটা ছিল এই মাঠটা একটা মালিকের সঙ্গে জটিলতা হয়ে গেছিলো, মাঠটা পুজো করা যাবে না, অস্তিত্ব থাকবে, এইটা থেকে আমরা রক্ষা পেয়ে যাবো। এবার ইন্ডিভিজুয়াল ক্লাবের দায়িত্ব ধরুন একটা কোনো ক্লাবের সব দায়িত্ব নিয়ে তো আমরা করতে পারবো না, সম্ভব না। আমাদের এলাকায় মানে ধরুন নিউ টাউন বিধানসভায় তিনশোর ওপর ক্লাব আছে, এই কারণে ধরুন আশি নব্বইটা ক্লাব আছে, অনেক ছোট ক্লাব আছে যাদেরও জমি জায়গার সমস্যা আছে। আমরা মনে হচ্ছে এই থেকে কোনো মাঠ কিনে দেওয়া কোনো বড় নোবেল ব্যাপার। যেমন আমার একটা খুব স্বপ্ন আমি এখনো পূরণ করতে পারিনি, খানিকটা করেছি কিন্তু আমি সন্তুষ্ট না, ওদিকে চলে এত ওখানে আমি অর্থ দিই ইত্যাদি, যে বাচ্চারা ফুটবল খেলবে, বাচ্চাদের রাখবো, আবাসিক ক্যাম্পে থাকবে, বাচ্চারা পড়তে যাবে, বাচ্চারা কারণ দরিদ্র সীমার ছেলেদের যদি আমরা ঠিক এ করতে পারি, এই কাজটা আমরা এখনো আমার খুব আমার অনেক দিনকার স্বপ্ন যে খেলা রাজারহাট থেকে ভালো খেলোয়াড় উপহার দেবো। খেলোয়াড়দের করতে গেলে খাওয়া থাকা তাদের একটা ফ্রি টেনশন রাখতে হবে, তোদের কোনো তোদের কোনো লেখাপড়া থেকে সব দায়িত্ব আমাদের, এটা কিন্তু দেখুন নেওয়া যায়, যদি চেষ্টা করা যায় নেওয়া যায়। কত বড় লোক, কত বড়, আমি অনেক বড় লোককে বন্দি বলি, কত টাকা হুইস্কি খেয়ে শেষ করে দেয়, কত টাকা অন্য কেউ শেষ করে। একটা সোসাইটির জন্য কিছু করুন, সোসাইটির জন্য কিছু করুন, সোসাইটির জন্য কিছু করে থাকলে সেটা থাকবে। এটা এবং আজকে দেখুন এটা আমরা খুব খুশি যে এটা এরকম কাজটা আমরা সবাই মিলে, আমার আত্মবিশ্বাস ছিল, কারণ আমি অনেক কাজ এরকম করেছি। ধরুন ধরুন আমাদের ডিরোজিও কলেজে নির্মাণ করার সময় আমরা এই কাজ করেছি। আমি ধরুন সুইমিং পুল, সুইমিং পুল পাঁচ কোটি টাকা খরচা হয়েছে বুঝুন, এটা তো খুব সামান্য টাকা। ভাবুন আমি চেয়ারম্যান ঠিকই আমার একটা ছিল বড় লোকের থেকে আমি কালেকশন করার সুযোগ ছিল, করেছি। কিন্তু বড় কথা হচ্ছে আমাদের এই পাঁচটা ওয়ার্ডে কিন্তু সব ক্লাব রক্ত দিয়েছে সুইমিং সব ক্লাব অর্থ দিয়েছে, এটা নেতাজি সঙ্গের প্রপার্টি হলো, কিন্তু সবাই কিন্তু নিজে নিজের। ফলে আমার এই মডেল জানা ছিল যে আমরা ইচ্ছে করলে ক্রীড়াঙ্গন এগারো সাইডের মাঠ, মানে কিনে রাখা এগারো সাইড মাঠ মাঠ ওটা আমার জীবনের একটা সেরা কাজ। এবার আমরা আমি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে দিয়ে একটা চুরানব্বই টাকা লক্ষ টাকা স্যাংশন করে রেখেছি, ফ্লাড লাইট হবে। ফলে অনেকটা কাজ আমার কাছে আছে। এবং আগামী দিনে আমি যদি আবার সেকেন্ড টাইম কোনো বিধায়ক হতে পারি, আমি চাইবো যে আমি এখানে একটা, কারোকে বলিনি এখন, আপনাদেরই প্রথম বলছি যে একটা ওখানে একটা মিনি স্টেডিয়াম এটা আমি করবো। আমার অনেকগুলো স্বপ্ন, দেখুন ভালো ভাবলে ঠিকই হবে। যেমন আমি একটা স্টেডিয়ামের জমি রাজারহাট গোপালপুর পৌরসভাতে এক টাকার বিনিময়ে সুভাষ তিনশো ষাট কাঠা জমি, আর সেখানে কিন্তু একটা সুইমিং পুল হচ্ছে বেশ। কিন্তু আজকেও দেখুন মাঠ রক্ষা কমিটিতে যে হলো, ওই মাঠটা বুক দিয়ে আমি করেছি এবং সুতরাং মাসে মাসে টাকা দিয়ে বুক রাখলে ওই মাঠটা আজকে অমল দত্তের নামে হলো। ও দেবরাজও আমাকে সম্মান জানালো, আমাকে দিয়ে কাঁচি কাটিয়ে, কারণ ওর বাবা আমার কাছে প্রথম দৌড়ে গেছিলো যে বাবা এই মাঠটা কীভাবে রক্ষা করা যায়। তো অমল দত্ত ওখানে থাকতেন, অমল দত্তকে দিয়ে বিষয়টা করতাম। আমরা দেখুন আজকে রাজারহাটের দুটো কাজ কিন্তু খুব নোবেল ব্যাপার, মানে খেলাধুলোর ক্ষেত্রে দুটো নোবেল ব্যাপার। একটা অমল দত্তের নামে ওই মাঠ, ওই মাঠও কিন্তু পুজো বন্ধ হয়ে গেছিলো, ওই মাঠে পুলিশ পুজো করতে দেবে না। অ্যাকচুয়ালি আমি চেয়ারম্যান হিসেবে রিস্ক নিয়ে বলছি, তোমার চলো মাঠ রক্ষা কমিটির আমি।